সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের নয় নং শ্লোকটি শ্রবণ করার চেষ্টা করব। তো আসুন আমরা শ্রবণ করি। তবে তার আগে ছোট্ট একটি কথা, সেটা হলো যে আমরা হয়তো অনেকেই কেশব ব্রত বা বৈশাখী ব্রত পালন করছি। এই বৈশাখ মাসের নাম শ্রীহরির নাম অনুযায়ী শ্রী মধুসূদন মাস। তো এমন সুন্দর মাস, এটাকে ডিসকাউন্টের মাস বলা হয়েছে। সারা বছর ভগবানের অর্চনা করলে বা ভগবানের সেবার কাজ করলে যে পুণ্যফল আমরা অর্জন করি, তার থেকে শত সহস্র গুণ পুণ্য অর্জন করা যায় এই বৈশাখ মাসে। তা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যারা এখনো পালন করছি না তারা যেন আমরা পালন করি। মাসের শেষ কয়েকদিন পারলেও আপনারা পালন করবেন। তাছাড়া আট তারিখ বৃহস্পতিবার আপনার একাদশী, এই একাদশীটা পালন করে যারা আমরা পালন করছি না বৈশাখী ব্রত, এর থেকেও শুরু করতে পারেন পূর্ণিমা পর্যন্ত বা মাস সংক্রান্তি পর্যন্ত আপনারা পালন করতে পারেন। আমাদের অনেকেরই খুব চাওয়া পাওয়া যে আমি যেন ভালো স্ত্রী পাই, সতী, সৎ চরিত্রের গুণাবলী আছে যার ভিতরে, এমন স্ত্রী চাই, আবার এমন সুসন্তান চাই আমরা, এমন সন্তান যেন হয় যে বংশের মুখ উজ্জ্বল করবে, পরিবার পরিজনকে দেখে রাখবে, ভগবানের একজন ভক্ত হবে। এমন আশা যদি আমরা পোষণ করি তাহলে অবশ্যই যেন আমরা বৈশাখী ব্রতটা পালন করি। এখনও যে সময় আছে, আপনি অন্তত যদি, আমি প্রথমেই বলেছিলাম দশ দিন পারেন, সাত দিন পারেন, না হলেও অন্তত তিন দিন যেন অবশ্যই পালন করেন। এই মাসটাকে বৃথা যেতে দেবেন না। সময় স্রোতের ন্যায়, সময়কে ধরে তো রাখা যায় না। দেখুন এই শুরু হলো, এই আমরা প্রায় শেষের পথে চলে এসেছি। এক সময় দেখা যাবে কি মাস কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো যখন প্রবল বর্ষণ হয় তখন যদি আমরা কেউ ইচ্ছা করি সেই বর্ষার জলটাকে ধরে রাখতে পারি, আর যারা চেষ্টা করি না তাদের ঘরে থাকে না। বর্ষার জল অনেকের ঘরে সারা বছর থাকে। তো অবশ্যই এটা বলাও প্রয়োজন যে বর্ষার জলে কিন্তু ভগবানের ভোগ রান্না হয় না। যাই হোক, এটা শুধু কথা প্রসঙ্গে বললাম। তাহলে আমরা যদি সুসন্তান আশা করি, একটা ভক্ত সন্তান যদি আমরা আশা করি, আমরা যদি ভক্তিমতী, একজন ধর্মভীরু একজন স্ত্রী বা স্বামী চাই, তাহলে অবশ্যই বৈশাখী ব্রত পালন করবেন। সেখানে আপনার চাওয়ার কোনো প্রয়োজন নেই, ভগবান এমনিতেই কি করবেন, আপনাকে সেই সন্তান, সেই স্ত্রী দান করবেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন এবার আমরা ছোট্ট একটু মঙ্গল আচরণের মাধ্যমে শ্লোকটি চেষ্টা করি অবতারণা করার। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপাং সাগ্রজাতং সহগণ রঘুনাথং বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবাং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতাং শ্রী বিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতি নমামি। হে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা।